আজকে আমরা চাচা ভাইপো নার্সারির সাথে যোগাযোগ করে কথা বলছি। তো আপনি তো খুব সুন্দর একটা ফার্ম করেছেন নতুন। এটা গাছটা কি আছে? এটা
এটা হচ্ছে ভিয়েতনামি আজলি জ্যাক ফ্রুট পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল।
হ্যাঁ,
আপাতত কাঁঠালের ভ্যারাইটি কটা আছে মার্কেটে এখন?
পাঁচ ছটা আছে, তার মধ্যে আমার এই কাঁঠালটা সব থেকে ভালো কাঁঠাল।
পাঁচ ছটা আছে,
এই যে ভিয়েতনামি যে জ্যাক ফ্রুট পিঙ্ক কাঁঠাল, এই কাঁঠালটা সব থেকে ভালো।
সব থেকে ভালো। তো আপনার এই গাছের বয়সটা কেমন হচ্ছে?
দু বছর বয়স গাছটা, দু বছর বয়স, তার মধ্যে একবার বাঁধা হয়ে গেছে এই মাদার প্লান্ট থেকে, আবার এই মাদার প্লান্ট থেকে আবার ফের পড়ে বাঁধা হয়েছে এই গাছের থেকে।
বুঝতে পেরেছি, মানে একবার বেঁধে নিয়েছেন আবার দুবার বাঁধছেন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলে দুবার বাঁধা হচ্ছে। ওই ধার ওই ধারে যত মাল সব দেখ বাঁধা হয়েছে, ওই ধারটা পুরো বিক্রি হয়ে গেছে মালগুলো।
তো এটা ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই পাশটা, আবার এই পাশটা কিছু গাছ আছে, এই গাছগুলো বাঁধা কমপ্লিট মেচট অলরেডি হয়ে গেছে। এই মালগুলো কদিন পরে কাটা হবে।
তো বলছে কাঁঠালটা মানে কেমন বসালে কত বছরে আসতে পারে ফলটা?
দু বছর।
দু বছরে না?
হ্যাঁ,
আর এর ফলটা সাইজ কীরকম হতে পারে?
এই সাইজটা খুব ভালো সাইজ, এই সাইজটা খুব ভালো সাইজ।
বড় মতো হয় নাকি?
হ্যাঁ, ভালোই বড়, তাও তোমার এক কেজি ওপরে যাবে।
এক কেজি, মানে চার পাঁচ কেজি অ্যাভারেজ যেতে পারে একটা একটা ফল,
হ্যাঁ, ওই রকমই। আমার এই যে খাতে যেটা দেখেছি, এক একটা ফল আগে সব গাছগুলো বাঁধার আগে তোমার দু কেজি ওজনের ফল আমরা তুলেছি এই গাছের থেকে।
দু কেজি।
আমি চোখে যেটা দেখেছি, তার বেশি হবে, এটা একদম শিওর,
হুম। আর বলছে আপনি যে গাছগুলো করেছেন এটা আমি জানি থাই গাছ, মানে ছোট গাছ থেকে নাকি ফল, এটা কি সত্য নাকি?
এক একদম সত্য, একদম।
ছোট গাছ থেকে ফল শুরু হয় না?
হ্যাঁ, ছোট গাছ থেকে। হ্যাঁ হ্যাঁ
বুঝতে পেরেছি। তো এ আপনি এ যা জোড় কলম বলে না এগুলোর, তো এটা আপনার ফল, আপনার ফল যে খেতে খুব সুন্দর বলছেন না?
হ্যাঁ, এগুলো জোর হয়। হুম হুম হুম।
আর এর কালারটা কেমন হয় ভিতরে?
ভেতরে একদম পিঙ্ক, যেরকম বলে না পিঙ্ক জ্যাক ফ্রুট, ওই পিঙ্ক কালারটা আসবে ভেতরে।
পিঙ্ক কালারটা আসবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
তো কেউ যদি এক বিঘা জমিতে এই চাষটা করতে পারে কীরকম বসাতে পারে?
দেখেন এক বিঘে গাছে দেড়শো গাছ নিমার্য হাতে রাখতে হবে, দেড়শো গাছ, ঠিক আছে।
দেড়শো মতো গাছ, বুঝতে পেরেছি,
এবার যদি কম বেশি সেটা পরের ব্যাপার, কিন্তু গাছ আমার মতে সেটা বলে গাছ তোমার ফাঁকা ফাঁকা বসাতে হবে খেতে।
বুঝতে পেরেছি। হুম,
বসালে মনে করুন সাত বাই আট, ঠিক আছে, কি এরকম বসালে কি হয়, গাছের ফল ভালো পাওয়া যায়, ঠিক আছে।
সাত ফুট বা আট ফুট এরকম বসাতে হবে, বুঝতে পেরেছি।
যত ফাঁকা বসানো হবে তত গাছের ফলটা ভালো আসবে।
হুম, ফলটা ভালো হয়, মানে ব্যাপারী ভেতর দিয়ে যেতেও পারবে, হারভেস্টিংয়ের জন্য সুবিধা হয়।
হ্যাঁ, আর আর আমাদের তো মেন গাছে একটু ঘুনো বসাতে হয়।
হুম,
যদি ঘুনো কেন এই আমরা ঘুনো বসিয়েছি কেন, একটা বিষয় আছে। আমরা মাদার প্লান্ট এই চারা তৈরি করার জন্য আমরা একটু ঘুনো ঘুনো বসিয়েছি।
মানে আপনার এখান থেকে কোনো ফল নেওয়ার কোনো সিদ্ধান্ত নেই, এটাতে জাস্ট আপনার চারা তৈরি করেন আর সেল করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সেল।
বুঝতে পেরেছি।
এবার গিয়ে আমরা গাছে ফল আমরা চোখে দেখেছি, কিন্তু খুব ভালো জনপ্রিয় একটি কাঁঠাল এই পিঙ্ক কাঁঠালটা।
হুম, বুঝতে পেরেছি।
মার্কেটে খুবই ডিমান্ড এই এই কাঁঠালটা, খুবই ডিমান্ড।
বুঝতে পেরেছি কাঁঠাল। তো এটা যে কাঁঠালটা দেখতে পাচ্ছি, এটা কাঁঠাল ইয়া এগুলো চারাগুলো এখন রেডি হয়ে গেছে কি না?
এগুলো ফুল মেচট কমপ্লিট, কেটে দুদিন কি তিন দিন বাদ যদি নিতে পারেন গাছ একটাও কাটবে না।
ফুল মেচুয়ার্ড। ও,
কেন আমাদের এই গাছটা বাঁধা হয়েছে তোমার ষাট দিন মতন হচ্ছে।
ষাট দিন।
হ্যাঁ, ষাট দিন।
এই গাছটা কতদিনে তৈরি হয়ে যায়? ধরো আজকে বাঁধলাম, কতদিন পরে কাটলে পুরো গাছ তৈরি হয়ে যাবে?
এবার আমাদের গাছ একটু বেশি রাখাই হয়, যেন গাছটা যেন গাছে বাঁধার পরে গিয়ে আমরা একটু লেটে কাটি, ষাট পঁয়ষট্টি, ঠিক আছে, পঞ্চান্ন দিন, কেউ কেউ পঁয়তাল্লিশ দিন।
মানে যত বেশি দিন কাটবেন তত আপনার গাছটা যে সেট হবে, তাই তো? মানে ওই আপনার গ্রাফটিংটা জুড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
বুঝতে পেরেছি,
এবার আমাদের এই গাছটা যেটা বাঁধা হয়েছে, এই গাছটা মনে করুন আমার আমাদের হিসেবে এই ষাট দিন পঁয়ষট্টি দিন মতন হচ্ছে। তার মধ্যে আমাদের ওই ধারে সব মাল বিক্রি হয়ে গেছে।
বুঝতে পেরেছি।
এইগুলো খুব তাড়াতাড়ি একটু দেখাও, মেচট হয়ে গেছে সব।
হুম হুম,
এই দেখুন ভালো করে এসে সব জড়ি জয়েন্ট নিয়ে লেছে অলরেডি, ঠিক আছে।
বুঝতে পেরেছি। তো আপনার কাছে কেউ যদি আসতে চায় কিভাবে আসবে এবং যোগাযোগটা একটু বলে দিন একটু।
আমাদের কাছে আসতে হবে যদি শিয়ালদা থেকে আছে, বনগাঁ লোকাল আসছে, হাবড়া লোকাল আসতেছে, আবার গোবরডাঙ্গা লোকাল আছে। তিনটে লোকালের মধ্যে যে কোনো ট্রেনে উঠলে গুমা স্টেশন, গুমা স্টেশনে নামতে হবে। নেবে ওখানে মনে করুন টোটো কি ইঞ্জিন ভ্যান আছে, বদরে আসতে হবে। বদর থেকে আবার অটো ধরে আমাদের ওখান থেকে তিন কিলোমিটার আমাদের নার্সারি, মঞ্জিলহাটি প্রাইমারি স্কুল আমাদের নার্সারিটা।
বুঝতে পেরেছি। মানে ওখানে এসে আপনার কাছে যদি ফোন করে আপনি নার্সারিতে নিয়ে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, ফোন করলে ফোন করাটাই রাস্তা দিয়ে আসতে অনেক অসুবিধে হয়, আমাদের কাছে ফোন করলে আমরা পিক আপ করে দিতে পারবো।
বুঝতে পেরেছি। তো দাদা বলছি, আপনার কাছে কি এই শুধু কাঁঠালের ভ্যারাইটি আছে না আরও অনেক ভ্যারাইটি থাকতে পারে?
আমাদের কাছে তিনশো চারশো ভ্যারাইটিস আছে।
চারশো মিনিমাম।
হ্যাঁ, মিনিমাম ম্যাঙ্গোর ভ্যারাইটিস, কুলের ভ্যারাইটিস, ঠিক আছে। আজকে তো খালি মাদার প্ল্যানটা একটু দেখানো হচ্ছে বন্ধুদের, এর আগেও প্রচুর প্ল্যান আমি দেখিয়েছি এই আমাদের ইউটিউব চ্যানেলে chacha vaipo Nursery।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
কোরিয়ার সার্ভিস টার্ভিস সব আমাদের আছে।
তো বলছি বন্ধুরা, দাদার নার্সারিতে আসলাম, খুব সুন্দর লাগলো দেখতে। এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন পিঙ্ক কাঁঠাল, কারোর যদি লাগে তাহলে যোগাযোগ করতে পারবেন। আর এই দাদা বলছে কাঁঠালের ভেতরে সবচেয়ে বেস্ট এবং ভালো ভ্যারাইটি এটা হলো পিঙ্ক জ্যাকফ্রুট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
আর এই পিঙ্ক জ্যাক ফ্রুটটা আমি স্ক্রিনে ছবি শো করিয়ে দেবো। আর আমার মোবাইল নাম্বারটা একবার বন্ধুদেরকে ভয়েস করছি, seven zero four seven six triple three four six আমার মোবাইল নাম্বারটা।
বুঝতে পেরেছি।
আর একবার বলছি, seven zero four seven six triple three four six. আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের অল ওভার ইন্ডিয়ার ফ্রুট প্ল্যান্ট, বিভিন্ন রকম গাছ সাপ্লাই, যত রকম প্ল্যান বলবেন আমাদের কাছে মাদার প্ল্যান সহকারে পাচ্ছেন, ঠিক আছে। আমাদের কাছে সব পরিষেবা কোনো আছে।
আর কিছু আর কিছু গাছের আপনাদেরকে দেখানো হবে এই ভিডিওর মাঝে। ভিডিওটা কাটবেন না, একদম পুরো লাস্ট পর্যন্ত দেখবেন।
দাদা এটা আবার কেমন ধরনের চারা?
এই চারাটা হলো মার্কেটে খুবই একটি জনপ্রিয়, আমাদের মাঝে এসছে ব্ল্যাক ডায়মন্ড। কিন্তু আমাদের যেসব বন্ধুরা আছে, এটা কিন্তু আগের যে ব্ল্যাক ডায়মন্ড পাতা ছিল আমাদের মাঝে ছিল, কিন্তু এটা ব্ল্যাক ডায়মন্ড না, কিন্তু
মানে আপনি বলতে চাচ্ছেন এটা ব্ল্যাক ডায়মন্ড না?
না, মোটেই না।
বুঝতে পেরেছি।
আমাদের ব্যবসা ক্ষেত্রে আমার বন্ধুদের সামনে তুলে ধরছি, কিন্তু এটা ব্ল্যাক ডায়মন্ড না। এর চারাটার থেকে সতর্ক থাকতে হবে।
এর পাতাটা একটু দেখান না একটু দর্শকদেরকে।
এর পাতাটা দেখুন পুরো সরু, কিন্তু কিন্তু ব্ল্যাক ডায়মন্ডের মতন কালার পাতাটা, কিন্তু এর পাতাটা সরু।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আর আমাদের মাঝে একটি পেয়ারা ছিল রেড ডায়মন্ড, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
আর রেড ডায়মন্ডের পাতা আর ব্ল্যাক ডায়মন্ড, যে আগের যে নতুন যে ব্ল্যাক ডায়মন্ডটা আমাদের কাছে এসছে সেই পাতাটা আর রেড ডায়মন্ডের পাতাটা দুটোই একই, কিন্তু এই পাতাটা কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে। এটা আগের যে নতুন আমাদের কাছে এসেছিল না যে ব্ল্যাক একটি ডায়মন্ড পেয়ারা, ব্ল্যাক অনেক লাল পেয়ারা বলছো যেটা, সেই লাল পেয়ারাটা এই যে আমাদের,
বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ। তো এটা আপনি বলছেন এটা ব্ল্যাক ডায়মন্ড না? না,
না এটা ব্ল্যাক ডায়মন্ড না। আর এই চারাটা এখন বহুত নার্সারি থেকে দেখছি এই চারাটা দিয়ে বলছে ব্ল্যাক ডায়মন্ড, কিন্তু হ্যাঁ ঠকে যাবে, মানে একদম পুরো ঠকে যাবে।
বুঝতে পেরেছি। মানে চাষিরা এটা চাষ করলে ঠকে যাবে।
আর আমি যে ব্ল্যাক ডায়মন্ড অরিজিনাল সেই তোমার ছবিটা আমি স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের নতুন যে ব্ল্যাক ডায়মন্ডটা এসছে আমাদের কাছে কেমন হচ্ছে যে ব্ল্যাক ডায়মন্ড, সেই ছবিটা আমি শো করিয়ে দেবো বন্ধুদের, বুঝতে সুবিধা হয়।
বুঝতে পেরেছি। তো এর পেয়ারাটা অতটা ভালো না না খেতে?
এক এই পেয়ারাটা করলে পুরো আমাদের চাষিরা ঠকবে, একদম লস।
বুঝতে পেরেছি, লস হয়ে যাবে।
যে পয়সা দিয়ে কিনবে, হাজার টাকা নিচ্ছে কেউ, পনেরোশো টাকা নিচ্ছে কেউ, ঠিক আছে, এই টাকাটাই বেকার হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। মানে এটার ওপর চাষ করা যাবে না।
একদম মোটেই চাষ করা যাবে না। এই পেয়ারাটা হলো সম্পূর্ণ বেকার একটি পেয়ারা।
বুঝতে পেরেছি,
কিন্তু এই ভিডিওটা দেখানো হচ্ছে এই আমার যেন বন্ধুরা যেন এই এই চারাটা যেন দেখে সতর্ক থাকে, ওই জন্য বন্ধুদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে।
বুঝতে পেরেছি। মানে আপনি একটা সাজেশান দিচ্ছেন আপনার চাষিদের যে এটা করেন না, এটা হচ্ছে থাই গোয়াভা, যেটা ব্ল্যাক ডায়মন্ড, এটা না, এটা অন্য একটা পেয়ারা।
একদম
দেখতে কিন্তু ব্ল্যাক ডায়মন্ডের মতো, কিন্তু এটা ব্ল্যাক ডায়মন্ড না।
না, মোটেই না। এটা
বুঝতে পেরেছি। মানে বন্ধুরা, ইনি যে দাদা বলতে চাচ্ছেন এটা পুরো স্ক্যাম হচ্ছে, এ পেয়ারার উপর চাষ করলে চাষিরা ঠকে যাবে। দেখতে কিন্তু হুবহু একদম ব্ল্যাক ডায়মন্ডের মতো, কিন্তু এটা ব্ল্যাক ডায়মন্ড না। এটা দেখে নিন, এর পাতাটা দেখতে পাচ্ছেন, দাদা যেমন বললো সরু করে আসছে। আর এই ব্ল্যাক ডায়মন্ড যেটা নতুন এসছে এক বছর হলো, ওটার পাতাটা চওড়া করে হবে। আর ওই পেয়ারাটা খেতে কেমন?
এটা এই পেয়ারাটার কথা বলছেন না যেটা এসছে আমাদের মাঝে,
এটা না, যেটা ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ যেটা ব্ল্যাক ডায়মন্ড।
সেরেফ দু পিস খালি সিট ডানা থাকছে ভেতরে।
বুঝতে পেরেছি,
আর এত সুস্বাদু একটি পেয়ারা আপনাদেরকে কি বলবো। আর এই পেয়ারাটা যদি করেন, এই পেয়ারাটা সারা বছরও যদি এই পেয়ারাটা যদি আসে গাছে, সেই গাছ কেটে দিতে হবে, ঠিক আছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আমি এই বন্ধুদের এই গাছগুলো আমি পরিকল্পনাভাবে করা হয়েছে এই বন্ধুদেরকে একটা সামনে তুলে ধরানোর জন্য, ঠিক আছে?
হুম হুম।
আমাদের যে অরিজিনাল যে ব্ল্যাক ডায়মন্ড সেইটাও নেক্সটে আমি ভিডিও করে আমি বন্ধুদেরকে দেখানো হবে।
নিশ্চয়ই। তো বন্ধুরা, দাদা কিন্তু সত্য কথা বলেছে, এটা ব্ল্যাক ডায়মন্ড না। দাদা পারলে কিন্তু এটা ব্ল্যাক ডায়মন্ড বলতো, কারণ দাদা এটা কারোকে ঠকাতে চাচ্ছে না। এটা হচ্ছে থাই পেয়ারা, যেটা কালো পেয়ারা নামে পরিচিত, ঠিক আছে?
না একদম। এবার কি এই পেয়ারাটা আমি বন্ধুদেরকে দেবো না এই কারণে, এই পেয়ারাটা দিলে কিন্তু ব্যবসাটা কিন্তু একদিন যারা করবে সে তারাই দেবে, ঠিক আছে?
বুঝতে পেরেছি,
আমার কাছে যেটা আমি সৎভাবে যেভাবে ব্যবসা করছি, সৎ চারা দিয়ে আমি বন্ধুদের কাছে যেন এগিয়ে যেতে পারি, এরকম চারা যেন না দিতে পারি, এই কারণে আমি এই ভিডিওটা আমি বন্ধুদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটা করা।
বুঝতে পেরেছি। তো বন্ধুরা, দাদার কাছে আরও অনেক রকম ভিডিও আছে, ঠিক আছে? দাদার সাথে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন।
এই এই দেখেন আমার এই পাশে এই একটি পেয়ারা আছে, এই পেয়ারাটা হলো তোমার বন্ধুটা, এটা দেখুন, এই যে পেয়ারাটা আমার এই পেয়ারার যে ব্ল্যাক ডায়মন্ড যে বিষয়টা বলছিলাম তার পাশেই আমার এই মাদার প্ল্যান্টটা করা আছে ভিয়ানার পেয়ারা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই ভিয়ানারও কিন্তু ডুপ্লিসিটি হচ্ছে।
বুঝতে পেরেছি।
কেন জানেন ডুপ্লিসিটি হচ্ছে?
কেন?
একটা যে আমাদের মাঝে যে বলছে না ওয়ান এসছে রেড ডায়মন্ড ওয়ান, এই রেড ডায়মন্ড ওয়ান বলে ভিয়ানারে কিন্তু চারাটা দিচ্ছে, দেখা আমার।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। হুম হুম,
কিন্তু এই পেয়ারাটা যেমন হয় ভিয়ানার সাইজ তো তোমার ছশো সাতশো করে হয়, আর রেড ডায়মন্ড যেটা ওয়ান সেম ওই পেয়ারাটাও এইরকম হচ্ছে, এই সাতশো আটশো করে ওইটাও সেম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
কিন্তু ওই পেয়ারাটা আর রেড ডায়মন্ড, এই ভিয়ানার আর রেড ডায়মন্ড ওয়ান দুটোই কিন্তু এক।
বুঝতে পেরেছি,
এইগুলো সতর্ক থাকতে হবে বন্ধুদেরকে। আর রেড ডায়মন্ড তোমার যেরকম রেড ডায়মন্ড ওয়ানের যেমন পাতা, ভিয়ানারের পাতাটা কিন্তু অনেক আসমান জমি ফাড়া ফাড়া আছে, দেখো অনেক ফারাক, বুঝতেই তো পারছেন। আর আমাদের এর থেকে প্রচুর মাল আমাদের সব মাদার প্লান্ট থেকে কেটে আমাদের রেডি আছে। বন্ধুদেরকে মাদার প্লান্টের ওপরে ভিডিওটা করলাম, আপনারা দেখবেন আর আমাদের মতামত কমেন্টে জানাবেন, আপনাদেরকে ভিডিওটা কেমন হয়েছে সেটা জানাবেন বন্ধুরা। তাহলে বন্ধুদেরকে আর একটা জিনিস দেখাই, দেখুন আমাদের যত রকম প্লান্ট তৈরি হয় এই গাছের থেকে আমাদের সব কেটে আমাদের নিজস্ব প্রোডাক্ট তৈরি হয়।
বুঝতে পেরেছি। মানে আপনি বলছেন কোনো ডুপ্লিকেটের কোনো জায়গা নেই।
না সব কটা দেখুন, খালি একটা গাছ তো না, প্রত্যেকটাই।
হুম হুম, বুঝতে পেরেছি। হ্যাঁ, এটা দেখাই যাচ্ছে, খুব খুব সুন্দর করে কেটে ওখানে দেখানো হচ্ছে।
আর সব ফুলও আছে ভিয়ানার। ভিয়ানার পেয়ারাটা খেতে খুব সুস্বাদু। তাহলে ভিডিওটা বন্ধুদের সামনে এই পর্যন্ত শেষ করলাম। বন্ধুদেরকে আবার একটি নেক্সটে কোনো একটি ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ আমাদের এই ভিডিওটা পাশে থাকবে, সাপোর্ট করবেন, লাইক করবেন। আবার বন্ধুদের সামনে দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ দর্শক বন্ধুদেরকে।
ধন্যবাদ দাদা। নিশ্চয়ই।